হ্যালো গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর ফার্স্ট টাইম কিন্তু আমি কখনো কোনো motovlog আগে করিনি, তো আমি একটা motovlogging setup বানাচ্ছি। বলবো না একদমই চিপ রেঞ্জের, কিন্তু হেলমেটটা যদি তোমরা বাদ দাও তাহলে কিন্তু চিপ রেঞ্জেরই বলতে পারো। তো সবার প্রথম যদি তোমরা একটা motovlogging setup ready করতে চাও, মানে ভ্লগ করার জন্য, তো সবার প্রথম দরকার কিন্তু একটা হেলমেট, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা এক্সোরাসের হেলমেট কিনেছি, আর এই হেলমেটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি কিন্তু এখানে আমার হেলমেট, নতুন হেলমেট, পুরো এখানে নতুন। আর তোমরা আগের ভিডিওটা দেখেছো আমি হেলমেট কিনতে গেছিলাম, আর হেলমেটটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এবার এরপরে নেক্সট আরও যে জিনিসগুলো আছে সেগুলো এবার বের করবো। তো চলো এক এক করে পার্সেলগুলো খোলা যাক। তো সবার প্রথম হেলমেটে Mobile বা gopro লাগানোর জন্য দরকার হলো আমাদের চিন মাউন্ট। তো সেটা এখানে আনবক্সিং করব। এবার এদিকে চলে যাও তুমি, এবার ফোন একদম কাছে নিয়ে এখানে নিয়ে চলো, এগুলো আনবক্সিং করা যাক এক করে। এখানে দেখতে পাচ্ছ দুটো পাউচ এসছে, আর এর মধ্যে কিছু নেই। তো এর মধ্যে সবার প্রথম দেখতে পাচ্ছ এটা রয়েছে অ্যাকশন প্রো। তো এটার দাম এখানে এমআরপি লেখা আছে 799, কিন্তু এগুলোর দাম অ্যামাজনে বা অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে যদি তোমরা কিনতে চাও তাহলে এগুলো তোমরা 100 থেকে 200 টাকা, বেশি হলে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এদিকে রয়েছে এখানে তোমাদের Mobile যে হোল্ডারটা রয়েছে, তো আমার কাছে তো gopro নেই, তো তার জন্য কিন্তু আমি একটা Mobile হোল্ডার কিনে নিয়েছি, এটা রয়েছে অ্যাকশন প্রো। তো এগুলো এবার আনবক্সিং করা যাক এক এক করে। <laughs> সো এটা কাটা যাক এবার। হ্যাঁ, দেখতে পাচ্ছ সর্বপ্রথম এখানে Mobile হোল্ডার বেরিয়ে গেছে। তো এটা লেখা আছে কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে পুরো একদম বড় বড় করে। আর এটা এদিক থেকে এরকম করে লক, এই যে এরকম করে বড় হবে, এখানে Mobile তোমরা সেট করতে পারবে। এগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে এখানে চিন মাউন্টটা আগে নেওয়া যাক। তো এবার চিন মাউন্টের পালা। তো এখানে দেখতে পাচ্ছ এবার চিন মাউন্টটা আমি এবার আনবক্সিং করব। ফাইনালি দেখতে পাচ্ছ আমার কিন্তু চিন মাউন্ট চলে এসেছে। এখানে কিন্তু এদিকে একটা পাতলা একটা সুন্দর একটা রাবার মতো টাইপ আছে এখানে। আর এটা যখন তোমরা লাগাবে হেলমেটের সঙ্গে, এটা একদমই সুন্দর একটা প্রসেস, একদম সহজ। এখানে দেখতে পাচ্ছ যেভাবে তোমরা ব্যাগ লাগাতে সেইভাবেই লাগাতে লাগবে। এখানে কিন্তু এটার মধ্যে নিয়ে এরকম টেনে দিয়ে এটা যখনই তোমরা এরকম করে চেপে দিচ্ছ, এটা কিন্তু পুরো লক হয়ে গেল, ঠিক আছে? দুটো কিন্তু এরকমভাবেই সেট করতে লাগবে। তো এবার কিন্তু আমরা এর পরের আর যত অ্যাক্সেসরিজ আছে সেগুলো এবার আনবক্সিং করব, এগুলো এবার সাইডে রাখা যাক। তো এরপর যেটা লাগবে আমার Mobile ক্যামেরার সঙ্গে, মানে আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করার জন্য মাইক 3.5mm Jack.
এখানে দেখতে পাচ্ছ আমি একটা 3.5 mm জ্যাক অর্ডার দিয়ে দিয়েছি, এই যে রয়েছে। আর এর সাইডে এর পরে এবার যেটা রয়েছে সেটা হলো একটা মাইক। তো আমি এখানে মাউনোর মাইক অর্ডার দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ বিল বেরিয়ে গেছে। এখানে রয়েছে মাউনোর মাইক। আর যত ভালো ভালো ব্লগার আছে, moto vlogger, তো তারা কিন্তু এটাকে রেকমেন্ডেড করে, তো আমিও এটাকেই পারচেস করেছি। দেখতে পাচ্ছ এত সুন্দর একটা পাউচে এসছে মাইকটা। মাইকটারও দাম বেশি না, সব কিছু কিন্তু আমার কমেন্ট বক্সে তোমরা আমার ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে সব কিছুই। এখানে দেখতে পাচ্ছ দুটো ক্লিপ এসছে এবং একটা এখানে মাইক এসছে, দেখতে পাচ্ছ পুরো একদম সেটিং আছে। আর এর মধ্যে কিন্তু পাউচের মধ্যে আর একটা এখানে কি জ্যাক বলে এটার নাম ঠিক আমি জানি না, অক্স কেবল হবে। এটার সঙ্গে তোমরা gopro বা যে কোনো ধরনের ক্যামেরা অ্যাটাচ করতে পারো এটার সঙ্গে লাগিয়ে এখানে। তো চলো এবার আমি এটাকে পুরো এবার সেট করব। এবার সেট করতে লাগবে। তো সর্বপ্রথম আমি এবার চিন মাউন্টটা সেট করব এরকমভাবে, দেখতে পাচ্ছ ঠিক এরকম নিয়ে। তো তার আগে এখান থেকে এই প্যাডিংটা খোলা লাগবে। তো এখান থেকে এই ক্লিপ দুটো এদিকে দিয়ে দিতে লাগবে, এই ক্লিপটাও এদিকে দিয়ে দিতে লাগবে। এবার এটাকে এরকম ধরে দেখতে পাচ্ছ এরকমভাবেই করতে লাগবে কিন্তু সেটিং। এটা একটু টার্ন করে এবার এই ক্লিপটা আমি যখন চেপে দিচ্ছি, এখানে কিন্তু একটা লক হয়ে গেল। আর এদিক থেকে এবার আর একটা বেল্ট নিয়ে ক্লিপটার মধ্যে দিয়ে নিয়ে নিতে লাগবে। এটাকেও যখন আমি টান টান করে নিয়ে লক করে দিলাম, এখানে কিন্তু আমার chin mount set up ready. Okay, তো ফাইনালি কিন্তু এখানে আমার চিন মাউন্ট setup হয়ে গেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ লুকটা। এবার যদি আমি এটাকে হেলমেটটাকে যদি অফ করে দিই, দেখতে পাচ্ছ এই যে হেলমেট অফ হয়ে গেল। আর এই যে কিন্তু এখানে চিন মাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার আমার লাগাতে লাগবে এর মধ্যে মাইক। তো চলো মাইকটা এবার সেট আপ করে নিই। সো মাইকটা এই যে নিয়ে নিয়েছি, আর এবার এই প্যাডিং খুলে নিয়েছি। এর মধ্যে প্যাডিংয়ের মধ্যে সেট করতে লাগবে মাইকটা। দেখতে পাচ্ছ মাইকটা কিন্তু ঠিক এরকমভাবে দিয়ে দিয়েছি। আমার মুখ সরাচ্ছি, মুখটা থাকবে এরকম জায়গায়। সেট করে দিয়েছি, এর মধ্যে তার দিয়ে দিয়েছি।
এখানে কিন্তু প্রায় আমার মাইকটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মাইকটা রয়েছে, ঠিক এটা আমার সামনাসামনি থাকবে মাইক মুখের সামনে। আর এবার যেটা করতে লাগবে, এখানে আমার মোবাইলটা কিন্তু থাকবে। সবার প্রথমে এখানে 3.5 mm জ্যাকটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। চলো এখানে অ্যাড হয়ে গেছে 3.5 mm জ্যাক। আর এবার যেটা করতে লাগবে, এখানে হোল্ডারটা চিন মাউন্টের সঙ্গে অ্যাড করতে লাগবে। তো সবার প্রথমে এখানে হোল্ডারটা আমি অ্যাড করে দেবো। এটা কিন্তু এখানে প্রেস করলে এটার মধ্যে ঢুকে যাবে। তো এখানে প্রেস করে এখানে অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এরপর হোল্ডারটা আমার লাগাতে লাগবে। তো এবার সবার প্রথম এখানে এটা অ্যাড করে এটাকে এখানে দিয়ে দিতে লাগবে। পাচ্ছ এই যে টাইট করে দিলাম, এখানে কিন্তু উঁচু নিচু এখানে করতে পারবে এই যে। তো এবার Mobile হোল্ডারটাকে লাগাতে লাগবে, ঠিক সোজাভাবে আমি লাগিয়ে নেবো এটা Mobile হোল্ডারটা এখানটায়। সো ফাইনালি কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার Mobile হোল্ডার এখানে লেগে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অতটা নড়ছে না, তো পুরো একদম এখানে আমার হেলমেটের সঙ্গে পুরো একদম লেগে আছে, পুরো একদম সেট আপ হয়ে গেছে হেলমেটের সঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছ লুকটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এবার আমি মোবাইলটা এখানে সেট করব। তো চলো মোবাইলটা সেট আপ করা যাক এখানে। তো চলো এখানে মোবাইলটা লাগানো যাক। ফাইনালি কিন্তু এখানে কিন্তু আমার Mobile লাগিয়ে দিয়েছি, এখানে Mobile সেট হয়ে গেছে। আর এবার এদিকে আমার মাইকটা এবার সেট আপ করে দিতে লাগবে। তো মোবাইলের সঙ্গে মাইকটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা লুক আসছে। আর কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সো এবার এখানে আমি ফেস মাস্কটা আগে পরে নিই। ফেস মাস্ক রয়েছে এদিকে। আমাকে জঙ্গি জঙ্গি লাগছে নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে <laughs> কীরকম লাগছে। আর ফাইনালি এবার আমি হেলমেটটা পরবো। তো ফাইনাল কিন্তু setup আমার রেডি। আর ক্যামেরাটাকে একটু মানে মোবাইলটাকে এবার এখান থেকে একটু সেটিং করতে লাগবে। মোবাইলটাকে এবার আমি এখান থেকে ঠিক করে নেবো একটু।
তো ফাইনালি কিন্তু আমার setup রেডি। আর এখানে প্রায় আমার খরচা হয়েছে, যদি বলো তোমরা ফুল setup, এখানে হেলমেটটা নিয়েছে 5000 টাকা, আর এদিকে এসব সব কিছু দিয়ে মাইক, তারপরে হোল্ডার এবং চিন মাউন্ট এইগুলো দিয়ে আমার পড়েছে প্রায় 1200 টাকা মতো। তো সব মিলিয়ে তোমরা 6000 6500 টাকা বলতে পারো, তোমরা 6000 টাকাই বলতে পারো। তো আজকের আমার setup কিন্তু এখানে পুরো রেডি। আর চলো এবার তোমাদেরকে একটু বাইরের দিক থেকে দেখানো যাক যে কীরকম আসছে, কি সাউন্ড বাগেরা সব কিছু। তো চলো দেখানো যাক সেগুলো।
তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু moto vlogging setup চলে এসেছি।